ভাই, আপনার মনে হইতেছে যে আপনি জীবনে হাইরা যাইতেছেন বা আপনার দিয়ে আসলে কোনো কিছুই হবে না, আপনার জীবন একদম শেষ হয়ে যাইতেছে, এখন আপনার একটা কামব্যাক লাগবেই, তাইলে ভাই আপনার গতকালকের পিএসজির ম্যাচটা দেখা উচিত। উয়েফা সুপার কাপে পিএসজি এবং টটেনহামের মধ্যে ম্যাচটার মধ্যে টটেনহাম 85 মিনিট পর্যন্ত ভাই আগায় ছিল, পিএসজি পিছায় ছিল 85 মিনিট পর্যন্ত। সেই 85 নম্বর মিনিটে পিএসজি একটা গোল দেয় এবং এই গোল দেওয়ার 5 মিনিট পর অর্থাৎ 90 মিনিট এবং আর সাথে যখন এক্সট্রা টাইম অ্যাড হয় সেই 94 মিনিটে পিএসজি আরেকটা গোল দেয় এবং সেইখান থেকে তারা হচ্ছে টাইব্রেকারে যায় এবং টাইব্রেকারে গিয়ে তারা চ্যাম্পিয়ন হয়ে যায়। তো আপনারা যারা আসলে জীবনে হতাশ হয়ে পড়ছেন যে আসলে আপনার জীবনে আসলে কি হবে বা না হবে, আশা ছাড়ার কিছু নয়, একদম শেষ পর্যন্ত লড়াই করে যাইতে হবে, আশা ছাড়া যাবে না। বুঝতে হবে পিএসজি কালকে আসলে যেই খেলাটা দেখাইছে এবং পিএসজি যেই কামব্যাকটা দেখাইছে, অনেকেই আসলে পিএসজিকে ট্রল করা শুরু করে দিছিল, অনেকেই পিএসজিকে তেল অয়েল মানি বা এই সেই ভুগিচুগি অনেক কথাই যেগুলা হয় সেই সমস্ত কথাবার্তা বলার জন্য কিন্তু রেডি হয়ে গেছিল এবং অনেকেই ধরেন বড় বড় স্ট্যাটাসও রেডি করে রেখে দিয়েছিল যে পিএসজিকে একটু যেন পচাইতে পারে বা একটু যদি পিএসজিকে ডাউনফেল্ড করাইতে পারে। কিন্তু পিএসজি আসলে প্রমাণ করে দিছে যে তাদেরকে যে বর্তমানে ইউরোপের অন্যতম সেরা একটা দল বলা হয়ে থাকে এবং বলা হয়ে থাকে পিএসজি আসলে সামনের দিনগুলোতে অ্যাটলিস্ট আরও 3-4 বছর তারা আসলে রাজ করবে, কারণ তারা যেই টিম সাজাইছে ভাই সবাই ইয়াংস্টার, ভিতিনহা বলেন, ডেম্বেলে বলেন, আপনার কাভারাসখেলিয়া বলেন, সবাই ডুয়ে বলেন, সবার বয়স কম। এই প্লেয়ারগুলো যদি দলের সাথে থাকে, এই প্লেয়ারগুলো যদি রেগুলার সাপোর্ট করতে পারে এবং লুইস এনরিকের মতো কোচকে যদি তারা ধরে রাখতে পারে, বা লুইস এনরিক যদি চলেও যায় কখনো, লুইস এনরিকের মানের যদি কোচ তারা কন্টিনিউ করতে পারে, তাহলে আশা করা যাচ্ছে যে আগামী কয়েক বছর পিএসজি আসলে ইউরোপিয়ান ফুটবলে অন্যতম একটা প্রতিভা হয়ে থাকবে এবং অন্যতম একটা থ্রেট হয়ে থাকবে, যেখানে রিয়াল মাদ্রিদ বলেন, বার্সেলোনা বলেন, ম্যানচেস্টার ইউনাইটেড বলেন, সিটি বলেন, লিভারপুল বলেন, সবকিছু। আপনারা যারা গত চ্যাম্পিয়ন্স লিগটা দেখছেন তারা তো জানেন যে যেই ইন্টার মিলান বার্সেলোনার মতো দলকে একদম মানে গুড়াই দিছে, সেই ইন্টার মিলানই কিন্তু পিএসজির কাছে ফাইনাল চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালের অন্যতম একটা লজ্জাজনক হার উপহার পাইছে। এই পিএসজি আবার ওয়ার্ল্ড কাপ, ক্লাব ওয়ার্ল্ড কাপে গিয়ে তারা ভালো পারফর্ম করছে, ফাইনাল পর্যন্ত পৌঁছায় গেছে, কিন্তু সেখানে যায়া হচ্ছে তারা চেলসির সাথে জিততে পারে নাই। এবং গতকালকে যখন উয়েফা সুপার কাপের খেলা শুরু হইলো, তখন যখন শুরুর দিকেই যখন আসলে দুইটা গোল খেয়ে গেল পিএসজি, তখন আসলে অনেকেই পিএসজির শেষ দেখে ফেলছে এবং অনেকেই পিএসজিকে নিয়ে নানান ট্রোল করার চেষ্টা করছে, কিন্তু পিএসজি আসলে প্রমাণ করে দিছে যে ফুটবলে আসলে শেষ বলতে কোনো কথা নাই। এইখানে যতক্ষণ পর্যন্ত না 90 মিনিট হইতেছে, যতক্ষণ পর্যন্ত না খেলা শেষের বাঁশিটা বাজতেছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু এখানে সুযোগ থাকবে এবং এই সুযোগটাই কিন্তু পিএসজি গতকালকে নিছে এবং তারা প্রমাণ করে দেখাই দিছে যে পিএসজি চাইলেও পারে। এই সিজনে প্রথম উয়েফা সুপার কাপ জয়ের জন্য পিএসজিকে আমি সাধুবাদ জানাইতে চাই। পাশাপাশি এই উয়েফা সুপার কাপ কিন্তু ভ্যালন্ডিওর একটা প্রভাব রাখতে পারে। আর ধরেন ডেম্বেলে গতকালকে ম্যান অফ the match হয়েছে, ডেম্বেলে একটা ভালো প্রভাব রাখবে, ডেম্বেলের হয়তো র্যাঙ্কিংটা একটু সামনে চলে আসতে পারে বা বিতিনহাও একটু উপরে চলে আসতে পারে এবং এই সব কিছু মিলাইয়া, এবং লামিন তো আর অলরেডি আগে থেকে ছিল, রাফিনহারাও আছে, তো এইসব কিছু মিলে আপনাদের কাছে আসলে কি মনে হয় যে এবারের ভ্যালন্ডিওরটা আসলে কে জিততে পারে? আপনারা আমাকে জানাবেন।